আসো আসো।
ভালো করে বড় বড় কিন্তু।
এই তো লক্ষ্মীর ভান্ডার হলো না, খুব মন খারাপ। কোর্ট এসে কোনো কাজই হলো না আমার, দেখি কি হয়। আর আমার ভাবি চলে আসলাম বাজার জামা কিনতে। কি কিনবা তুমি?
আমি কিনবো চুড়িদারের পিস।
আমার হলো কাজ, শুধু ফর্মটা নিলাম, কোর্টের কাজ হয়ে গেল। এবার একটা কাপড় নিয়ে নিব, দিয়ে বাড়ি যাব। এটা হচ্ছে আমাদের মালদার কি বলবো বাজার, জমজমাট ফোয়ারা মোড় হচ্ছে এটার নাম।
ফোয়ারা মোড়।
আর আমি এখন বাজারে এসেছি। কাপড়গুলো এসেছিল বাজার করতে, আর লাভে লাভ করে নিল একদম। 800 টাকার জিনিস 350 টাকাতে নিয়ে নিল, কত সিয়ানা। আর আমার বাজার হয়ে গেল। কত করে গো পেয়ারা? 80 টাকা করে পেয়ারা।
এখানটা করো কি
তুমি নিবা?
উঠাই নিতাম আগে।
বাবা না, দামি গেল, অত দামি দিবেন। করছি তো।
10-20 বছর টিকলে।
নিবা কাপ? কাপ নিবা?
হ্যাঁ, দেখছি আমি।
আসো। জুতা,
আমি পাচ্ছি না।
কসমেটিক। ভাবি শুনো, বিয়ে মানে ঠিক আছে, কিন্তু মানে ভিডিও করা যায় না, দাঁড়া
হ্যাঁ,
ভাবি এখন কি যে খুঁজছে আর বলছো তোমরা। আর এটা হচ্ছে সারন্দা, একদম সাজিয়ে গুজিয়ে 25শে ডিসেম্বর মাসে সাজিয়েছে। ঢুকবা মলে টলে। লেবু কত করে গো? 40 টাকা হবে না?
2 কিলো 50। এই 2 কিলো 50 করো।
চল
দাও, দিলে দাও আমাকে।
কিছু লিবা?
হ্যাঁ, আমি দেখছি।
ভাবি বলছে 1.5 কিলো, 2 কিলো দাও।
এটা পাঞ্জাবিটা রকের জন্য কি সুন্দর হবে,
রকি জিনিস।
রকের জন্য না খুব সুন্দর হবে।
সচ্চারি।
এগুলো কি জুতাগুলো কত করে শুনগুলো?
সব রকমের আছে।
এই জুতোটার দাম কত গো? এটার
কোনটা? 250 টাকা। इसको बक्सा में रख देना, इसको यहाँ रहता है, वहाँ रहता है।
ভালো লাগছে না দেখতে, পাথর উঠে যাবে বোধহয়। কত দাম এটা?
280 টাকা। বেশি কেন? ওই জিনিসটা দেখো আগে, ব্লু কালারের পাঁচশো।
ছুটে যাবে, রেখে দাও। ভিডিও করে করে মজা মেরে নিলাম একেবারে আজকে। তানবীরের ওইটা দেখতাম রে, মঙ্গলবাড়িতে দেখবা ওখানে, বললাম না হাইনেকের মতো গুলো। ধরো তুমি এবার।
হুম,
এই যে উপরেরটা করো,
করেছি আমি।
সাইড হও, সাইড হও। সোনার এখানে, সোনার এখানে। আমার ভাবি এখন ভিডিও করতে ব্যস্ত। এই যে ফলের করো, ফলের।
দু হাত দিয়ে কেউ রাত্রে আসলে দারুণ লাগতো না? তোমাকে তো বললাম কালকে আসতে।
কত করে?
একটা বুতাম আছে, ভিতরে বুতাম আছে, ভিতরে উপরেরটা শো আছে, উপরে ঢাকা থাকবে। হ্যাঁ, উপরে ঢাকা থাকবে, ভিতরে বুতাম আছে।
নিবা?
তাহলে নিবো।
এই সোয়েটার গুলো কত করে এগুলো?
আর এগুলো 350, এই জাম্পার 250। কম করেন তাহলে দাদা দেখে লাভ নাই, কম বললে দেখে লাভ নাই।
আসো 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 আসো। এই জ্যাকেটগুলো কত এগুলো? 500।
দেখছি আমি, রাখো। পাতলা করা।
দেখানোর জন্যই তো করছি।
वीडियो बना रही हो हमारी क्या?
क्यों आपका वीडियो नहीं बनाएंगे?
सही है, हमारी कम से कम बंगाल में तो चलेगी वीडियो हमारी।
এই কাপড়টা দিবে।
अरे हो जाएगा ना हो।
এখন পিস পেয়েছে কম দামে, খুব আনন্দতে যাচ্ছে, ওয়াও। আর আমি তো একটাই শুধু পিস নিয়েছি, ব্লাউজের পিস পেলাম কম রেঞ্জে, নিয়ে নিলাম ভেলভেটের। এবার আমি বাড়ি যাচ্ছি। আর আমার হাজব্যান্ডের জন্য দেখছিলাম একটা জ্যাকেট, কিন্তু ওই জ্যাকেটটা নাকি ফেটে যাবে, তার জন্য নিলাম না। যাচ্ছি ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে, বইটা আপডেট করব এখন। এখন হাঁটছি। খাবা?
এই তো আমি ব্যাংকে চলে এসেছি, আর ব্যাংকে একটু বসতে বলেছিল তাই বসে আছি। তারপর বসে কাকুটাকে জিজ্ঞাসা করলাম, কাকু বললো হয়ে যাবে, আপডেট করে নাও। দিয়ে আমি করে কমপ্লিট করে বাড়ি চলে যাবো। তোমরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। খোদা হাফিজ।